তো দেখো ভাই, আমাদের এখানে না বৃষ্টি চলছিল দুই দিন ধরে, আর ওর ভুট্টা খেতে এত ভালো লাগে বলার বাইরে।
এই যে সস্তার ফুটানিবাজ, যে সারাক্ষণ জিএফ এর জন্য কিছু না কিছু কিনে সোশ্যাল মিডিয়ায় এসে দেখে সেগুলো শো অফ করে।
আর মরণের চুলকানি উঠছে।
ও মা গো টুরুলা।
আরে ভাই, তুই তো জিএফ কে যা ইচ্ছা তাই কিনে দে না, তাতে কি আছে? কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে এত নাটক কিসের? আর এই যে তোর জিএফ মুখ দেখাবে না বলে ক্যামেরার সামনে মাস্ক পরে আসে, তা বলছি মুখ দেখাবে না বলে মাস্ক পরে আসে, তাহলে ক্যামেরার সামনে এসে দেখায়টা কি?
আর ওর ভুট্টা খেতে এত ভালো লাগে বলার বাইরে, ঠিক আছে?
ওর শুধু ভুট্টা না, সবই খেতে ভালো লাগে, তার জন্যই তো তুই দিনরাত ডিউটি this এসব কিনে কিনে গেলানোর।
মানে এটা কোনো কথা?
আর ভাই, তোর কি কোনো কাজ নাই দিনরাত গার্লফ্রেন্ডের পদে পদে ঘুরে বেড়ানো ছাড়া? আর তুই ঘোর না, তাতে আমার কিংবা পাবলিকের কোনো কিছুই যায় আসে না, কিন্তু এসব ভাইরাস সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছিস কেন?
কি মোহব্বত।
ভুট্টা খেতে এত ভালো লাগে বলার বাইরে, ঠিক আছে? তো এবারে ভুট্টাটা নিয়ে যাবো আর দেখি ওর রিয়াকশনটা কিরকম আছে, দেখতে থাকো।
আচ্ছা আমায় একটা কথা বল, তোর গার্লফ্রেন্ড জানে না তুই ওর জন্য ভুট্টা নিয়ে যাচ্ছিস, তাহলে তুই ডাকা মাত্র ও মাস্ক পরে কি করে বেরোলো?
বলুন না।
পাবলিককে বোকা চন্দ্র বানাও।
तुम्हें शर्म है कुछ?
আসলে কি বলতো, আগের থেকে ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড এসব প্ল্যান করে এসে ক্যামেরার সামনে শুধুমাত্র নাটক করে ভিউজ এর জন্য।
ঠিক বলেছো।
নইলে ও ডাকা মাত্রই ওর গার্লফ্রেন্ড মাস্ক পরে বেরোলো কেন? ও কি ওর বয়ফ্রেন্ডকেও মুখ দেখায় না?
জানি না।
নাকি আগের থেকে ভিডিও হবে, নাটক করতে হবে জেনে মাস্ক পরে বেরিয়েছে?
नहीं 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 सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
ভাই, আমার ঘুম থেকে ওঠার পর আমার কাজ কি জানো?
কি কাজ? বাহ বাহ বাহ, সকালে উঠে প্রথম কাজ হলো না হেগে না ব্রাশ করে পরোটার দোকানে গিয়ে পরোটা কিনে নিয়ে গার্লফ্রেন্ডের বাড়ি গিয়ে গার্লফ্রেন্ডকে তুলে না হাগিয়ে না ব্রাশ করিয়ে তাকে বসে বসিয়ে পরোটা গেলানো।
কি মানা যায়?
বাহ ভাই বাহ, ভালোই তো ডিউটি দিচ্ছিস, ভালোই তো মাল কড়ি কামাচ্ছিস। কিন্তু আমার একটা কোশ্চেন ছিল, এই যে তোরা সকালবেলা উঠে বড়লোকদের মতো যে খাবার দাবার খেয়ে নিস, তোদের মুখে গন্ধ হয় না?
না।
ভাই দেখো, এখন রাত্রি দশটা বাজে, ঠিক আছে? আমি একটা জায়গায় কাজেতে ফিরছি, কটা বাজে? আর ফোন করে বলে, আমার ফোন করে বলে কি তোমাদের ম্যাডাম বলে কি বাড়িতে আসার সময় ফুচকা নিয়ে আসবি কিন্তু, নাহলে বাড়িতে ঢুকতে দেবো না।
হ্যাঁ ঠিকই আছে, সারাদিন রাত গার্লফ্রেন্ডের চাকরগিরি খাটলে এসব তো শুনতে হবেই। কাজ বাজ বন্ধ করে ফুচকা কিনে নিয়ে গিয়ে আগে গার্লফ্রেন্ডকে গেলা, নইলে কিন্তু কাজের শেষে রাত্রেবেলায় বাড়িতে কিন্তু ঠাই পাবি না।
কেমন দিলাম?
এর পেজের নাম বোরিং নীল, এর ভিডিওগুলো বোরিং।
তোর কি কোনো প্রাইভেসি নেই?
ওর আবার প্রাইভেসি নেই? কে বলেছে? ওর আসলে প্রাইভেসি বলতে শুধু তোমার মুখটাই আছে, যেটাকে ও সবসময় মাস্ক পরিয়ে রাখে। শরীর দেখা যাক যাক, মুখটাকেও সবসময় ঢেকে রাখে, কারণ মুখ দেখালে তো আর ভিউজ পাবে না, আর মালকুড়িও কামাতে পারবে না।
আচ্ছা।
এত সময় মাস্ক পরিয়ে রেখে কি হলো? সেই তো শেষে আমরা তোমাদের বাদরের পোদের মতো মুখ দুটো দেখেই নিলাম। এবার লাস্ট কথাটা শোন, তুই তোর গার্লফ্রেন্ডকে চকলেট কিনে দে, ফুচকা কিনে দে, জামা কিনে দে, যা খুশি তাই কিনে দে, কিন্তু আমি থাকতে সোশ্যাল মিডিয়ায় এসে এসব ছাবলামো মারা চলবে না। কারণ এখানে শুধু আমি একা না, সবাই সিঙ্গেল, সবারই দেখলে ফাটে। তো গাইস ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পেজটিকে ফলো করে দেবে। আর ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিও শেষে একটাই কথা বলবো, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, কাউকে পার্সোনালি কোনো প্রয়োজন নেই। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।